শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি বিষয়, এইচএসসি দু হাজার পঁচিশের রেজাল্ট প্রকাশের নোটিশ নিয়ে শিক্ষা বোর্ড। শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছ যে তোমাদের দুই হাজার পঁচিশ সালে এইচএসসি দু হাজার পঁচিশে পরীক্ষার ফলাফল প্রসঙ্গে দেখা যাচ্ছে যে উনিশ দশ দু হাজার পঁচিশে তোমাদের রেজাল্ট প্রকাশ করবে Dhaka education gov board B D এবং education board result gov B D ওয়েবসাইটে তোমরা তোমাদের রেজাল্ট রোল ও রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমাদের রেজাল্ট দেখতে পারবে। এরকম নোটিশ তোমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছ। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু বলে দিই, এটা এইচএসসি দু হাজার পঁচিশে যে রেজাল্টের নোটিশটা, এটা ফেসবুক ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নোটিশটা ছড়িয়ে গেছে ইতিমধ্যে। শিক্ষার্থীরা, তোমাদেরকে জানিয়ে দিই যে এইচএসসি দু হাজার পঁচিশের রেজাল্ট উনিশে অক্টোবর রবিবার প্রকাশ করা হবে। এটা নিয়ে ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে এখন অবধি কোনো প্রকার কোনো নোটিশ দেয়নি, সুতরাং এটা কোনো সত্যতা নেই। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু এরকমই একটা নোটিশ দেবে, যেরকম কিন্তু এটা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা ফলাফলে যেমন নোটিশ দিয়েছে, ঠিক সেইভাবে তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশেরও সেম নোটিশই দেবে। দেখো, এখানে তারা তারিখও উল্লেখ করে দিয়েছিল, ওদের সময় উল্লেখ করে দিয়েছিল, কিভাবে কোন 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 দেখো এক নম্বরে ওয়েবসাইটে দেখা যাবে, দুই নম্বরে ওয়েবসাইট এবং তিন নম্বরে কিন্তু এস এম এস এর মাধ্যমে দেখা যাবে, কোন নিয়মে দেখা যাবে, এইটা নিয়ে তারা কিন্তু তোমাদেরকে বিস্তারিত জানিয়ে দেবে শিক্ষার্থীরা। তো সেটা পরবর্তী ওই নোটিশে তোমরা পেয়ে যাবে। তো তোমাদের এসএসসি দু হাজার পঁচিশের রেজাল্ট কত তারিখে দেবে? দেখো, ইতিমধ্যে রেজাল্ট প্রকাশের জন্য তিনটি সম্ভাব্য তারিখ শিক্ষা বোর্ড শিক্ষা বোর্ডের কাছে প্রকাশ করতে যাচ্ছে। রেজাল্ট প্রকাশের সম্ভাব্য তিনটা তারিখ হতে যাচ্ছে আনুমানিক পনেরো অক্টোবর বুধবার, ষোলো অক্টোবর বৃহস্পতিবার এবং উনিশে অক্টোবর রবিবার। সম্ভাব্য তারিখ হলো উনিশে অক্টোবর রবিবারই সবচেয়ে বেশি সম্ভব থাকবে যে রেজাল্ট প্রকাশের। তবে এটা তারা শিক্ষা মন্ত্রণালয় ঠিক করবে। শিক্ষা মন্ত্রণালয় এই বিষয়টি চূড়ান্ত করে চলতি সপ্তাহের মধ্যে তোমাদের ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করবে। যদিও এসএসসি নোটিশ একটু দেরিতে প্রকাশ করেছে, তবে তোমাদের এসএসসি নোটিশ তোমরা খুব দ্রুতই পেয়ে যাবে রেজাল্টের নোটিশ। তো পরবর্তী আপডেটটি পেতে এবং নোটিশে আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও। দেখাই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।